ঘরজোড়া অতিকায় এক এক্স রে মেশিন। বিভিন্ন অংশ পর্যবেক্ষণ করছে একটি কিশোর। দুটো চোখে তার পরম কৌতূহল। ঘুরতে ঘুরতে যেই এক বিশেষ জায়গায় পৌঁছে গেল সে, অমনি খুট করে একটি শব্দ হলো সুইচবোর্ডে। চলমান শরীর সিনেমার স্টিল ছবির মতো স্থির হয়ে গেল। মুহূর্তের নীরবতা, তারপর একটি ধূপ করে শব্দ। মেঝেতেই লুটিয়ে পড়ল দেহটি। ঠিক এমনই একটি দৃশ্য কল্পনা করে নেওয়া কি খুবই কঠিন কৌশিক?
রহস্য ঘন কণ্ঠে বললেন সেন্ট্রাল আইবির বুদে অফিসার সঞ্জীব দাশগুপ্ত। না শান্তনুদা, পোস্টমর্টেম রিপোর্টের সঙ্গে দৃশ্যটার তো কোনো গরমিল নেই। কিন্তু তারপর? মিস্টার গুপ্তের চোখে মুখে স্বভাবসিদ্ধ দুর্বোধ্যতার আবরণ।
তারপর যা যা ঘটেছিল তা কল্পনা করা অতি বড় কল্পনা বিলাসীর পক্ষেও সহজ সাধ্য নয়। ধরো মস্ত এক ব্যাগের ভেতর লাশটা চালান করে দিয়েই বাইরে বেরিয়ে গেল আততায়ী। বলাই বাহুল্য, ব্যাগটা নিল হাতে ঝুলিয়ে। যেমন সহজভাবে ঢুকেছিল গবেষণাগারে, বেরোলেও তেমনি সহজভাবে, কিশোরটির দেহর সঙ্গে গল্প করতে করতে।
আরে দাঁড়ান দাঁড়ান, মস্ত এক হোঁচট খেল কৌশিক। কি বললেন শান্তনুদা? লাশটির সঙ্গে গল্প করতে করতে বেরোলো আততায়ী?
লাশ নয় কৌশিক, লাশ নয়, আমি বলছি ছেলেটির কথা। জলজান্ত বেরিয়ে গেল সে দিব্যি হাঁটতে হাঁটতে।
মিটিমিটি হাসতে লাগলেন সঞ্জীব দাশগুপ্ত সহকারীর দিকে চেয়ে।
ভাবছ মাথা খারাপ হয়ে গিয়েছে সঞ্জুদার, কিংবা প্রকৃতস্থ নেই এই মুহূর্তে, তাই তো?
না মানে ইয়ে, আমতা আমতা করতে থাকে কৌশিক। মিস্টার গুপ্ত বলে চলেন,
খোঁজ নিয়ে জেনেছি ছেলেটির নাম হিমাংশু মল্লিক, উত্তর কলকাতার বাগবাজার অঞ্চলে বাড়ি। অবশ্য মোটেই সহজ ছিল না সেটা জানা, কাঠখড় পোড়াতে হয়েছে যথেষ্ট। পচে গলে যা অবস্থা হয়েছিল দেহের, তাতে নিকটাত্মীয়দের শনাক্ত করতে পারত বলে আমার তো মনে হয় না। কিন্তু পরনের জামায় অস্পষ্টভাবে লেখা ছিল টেলারিং শপের নাম, এবং লন্ড্রির কালির দাগ থেকেই শেষ পর্যন্ত উদ্ধার করা সম্ভব হয়েছে নাম ঠিকানা। কিন্তু আশ্চর্য ব্যাপার কি জানো কৌশিক, ওদের বাড়ি গিয়ে দেখি হিমাংশু বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে। মৃত্যু সংবাদ দিতে গিয়ে শেষ পর্যন্ত অতি কষ্টে সামলাতে হলো নিজেকে। বাবা নেই, মা বললেন হিমাংশু তার একমাত্র ছেলে। হেয়ার স্কুলে ক্লাস 11-এ পড়ে সায়েন্স গ্রুপে। খটকা কাটতে হিমাংশুর সঙ্গে কথা বলি অনেকক্ষণ। মজাটাও এই যে মৃত কিশোরের নাম ঠিকানার সঙ্গে এই ছেলেটির নাম ঠিকানা মিলে যাচ্ছে হুবহু। খবর হওয়া উচিত ছিল এরকম, হিমাংশু হঠাৎই একদিন বেপাত্তা হয়েছে কাউকে কিছু না বলে, এবং থানা পুলিশ করেও আজ অবধি কোনো খোঁজ পাওয়া যায়নি তার।
যাই হোক, বাস্তবে যখন তা ঘটেনি তখন ব্যাপারটা নিয়ে মগজটাকে একটু খেলানো দরকার হয়ে পড়ল। এবং যদি আমার চিন্তাভাবনাগুলো খুব ব্যাকা পথে না গিয়ে থাকে, তবে পূর্ব কলকাতার সেন্ট্রাল রিসার্চ ল্যাবরেটরিতে আমাদের একবার যাওয়া দরকার।
ভারী ইন্টারেস্টিং কেস তো, কৌশিক মন্তব্য করে। মিস্টার গুপ্ত বললেন,
ওখানে কে আছে জানো?
কে আছেন সঞ্জুদা?
আছেন স্বনামধন্য বিজ্ঞানী ডক্টর পার্থপ্রতিম সেন। ওর লেটেস্ট ইনভেনশনের সঙ্গে এই কেসের নিগূঢ় যোগাযোগ আছে বলেই আমার বিশ্বাস।
ধীরে ধীরে চিন্তার জগতে ডুবে যেতে থাকেন সঞ্জীব গুপ্ত। তারপর হঠাৎ সম্বিত ফিরে পেয়ে বলে ওঠেন,
ও ভালো কথা কৌশিক, তুমি কিন্তু এদিকে ওয়াচ করে যেও গোপনে। কখন কোথায় বেরোচ্ছে হিমাংশু, কার সঙ্গে কথা বলছে, সব কিছুরই বিস্তারিত রিপোর্ট তৈরি করে ফেলো। তারপর অবস্থা বুঝে যোগাযোগ করা যাবে পার্থপ্রতিম বাবুর সঙ্গে।
পূর্ব কলকাতার সল্টলেক অঞ্চল এমনিতেই কিছুটা নির্জন, তার উপর নতুন গড়ে ওঠা শহরের বাড়িঘরগুলো এমনই বিচ্ছিন্ন ছাড়া ছাড়া যে নির্জনতা যেন শতগুণ হয়ে ছেঁকে ধরে। একটা বাড়ির সঙ্গে আরেকটা বাড়ির কোনো রকম যোগসূত্র আছে বলে মনে হয় না। কেউ যেন ফাঁকা মাঠের মাঝখানে অর্ডার দেওয়া কতকগুলো খেলনা বাড়ি তুলে এনে বসিয়ে দিয়ে গেছে। এরকমই এক পাঁচতলা বাড়ি জুড়ে সেন্ট্রাল রিসার্চ ল্যাবরেটরি। আধুনিক প্যাটার্নের ঘরগুলো সব ছবির মতন, ঝিমঝাম ঝকঝকে তকতকে, আয়নার মতো ঝকঝকে মেঝে। সংলগ্ন বাগানে দেশি বিদেশি নানান ফুলের সমারোহ। গেটের মুখে পাতা বাহার গাছের মনোরম আবেশ। কৌশিককে সঙ্গে নিয়ে ডক্টর পার্থপ্রতিম সেনের ঘরে গিয়ে যখন ঢুকলেন মিস্টার গুপ্ত, তখন সবে সন্ধে হয়েছে। অ্যাপয়েন্টমেন্ট আগেই করা হয়েছিল, কাজেই বসতে হলো না বেশিক্ষণ। বিজ্ঞানী এলেন একটু বাদে। কোনো ভূমিকা না করেই সরাসরি প্রশ্ন করলেন।
বলুন মিস্টার গুপ্ত, কি জানতে চান আপনারা?
তারপর সোফায় গা এলিয়ে দিয়ে অ্যাপ্রনের নটগুলো আলগা করতে করতে বললেন,
এক্সকিউজ মি জেন্টলম্যান, আমি একটু রিল্যাক্স করে বসছি।
ও অফকোর্স, আপনি বরং ফ্রেশ হয়ে আসুন ডক্টর সেন, আমরা অপেক্ষা করছি ততক্ষণ।
ফ্রেশ হব সেই রাত দুপুরে 12টার পর। আপনারা বলুন, আমার কোনো অসুবিধা হচ্ছে না।
আপনার লেটেস্ট ইনভেনশনের বিষয়ে যদি কিছু বুঝিয়ে বলেন আমাদের।
মিস্টার গুপ্ত তীক্ষ্ণ দৃষ্টি মেলে ধরলেন বিজ্ঞানীর মুখের ওপর। শান্ত সৌম্য সে মুখে কিছুটা বিস্ময় ঝিলিক দিয়ে উঠেই পরক্ষণেই মিলিয়ে গেল। তারপর ধীরে ধীরে বললেন,
সে তো অনেক জটিল ব্যাপার মিস্টার গুপ্ত। I mean, বুঝতে গেলে কম্পিউটার টেকনোলজি সম্পর্কে কিছু।
না না, তথাগত কিছু আমরা বুঝতে চাই না। মূল ব্যাপারটা আপনি বলুন ওপরে ওপরে।
কিছুক্ষণ চুপ করে থেকে ডক্টর সেন বললেন,
বেশ, হাতে কলমেই না হয় দেখিয়ে দিচ্ছি আপনাদের।
তার কথা শেষ হবার আগেই ঘরে ঢুকল চায়ের ট্রে হাতে একটি মেয়ে। যেমন সুন্দরী তেমনই সপ্রতিভ। প্লেটগুলো চটপট টেবিলে সাজিয়ে দিয়ে চলে যাচ্ছিল সে। কাছে ডেকে বসালেন বিজ্ঞানী। কানের কাছে মুখ নিয়ে কি যেন বললেন আস্তে আস্তে। মেয়েটি দ্রুত বাইরে গিয়ে আবার ফিরে এলো একটু বাদেই। বলল,
আমায় ডাকছেন আপনি?
হ্যাঁ, কিন্তু রিঙ্কি কই? ওকেও তো থাকতে বললাম সঙ্গে।
দাঁড়ান, ডেকে আনি।
দু তিন চুমুকে চায়ের পেয়ালা খালি করে সঞ্জীব গুপ্তের দিকে রহস্যময় ভঙ্গিতে তাকালেন ডক্টর সেন। তারপর মৃদু হেসে বললেন,
ধাঁধা লেগে যাচ্ছে তাই না? বেশ, এবার একসাথে দেখুন।
চমকে দরজার দিকে তাকালেন মিস্টার গুপ্ত। কৌশিক নির্বিকার ভঙ্গিতে বলল, টুইন?
হ্যাঁ, তা বলতে পারেন। আকৃতিগত মিলের দিক দিয়ে কথাটা সত্যি, কিন্তু আক্ষরিক অর্থে নয়। জন্মের সময়ের ব্যবধান ওদের 14 বছর।
কি বলছেন ডক্টর সেন?
হ্যাঁ কৌশিক, উনি ঠিকই বলছেন।
মিস্টার গুপ্ত কৌশিকের বিস্ময় প্রশমনের চেষ্টা করলেন।
এই দুটি মেয়ের মধ্যে একটি আসলে মেয়েই নয়।
মানে কি সব বলছো আবল তাবল সঞ্জুদা?
ঠিকই বলছি কৌশিক, বাকিটা ডক্টর সেন আপনার মুখেই শোনা যাক।
আপনার অনুমান নির্ভুল মিস্টার গুপ্ত, তবে কে যে আসল আর কে যে নকল তা বোঝা একরকম দুঃসাধ্য।
মিটিমিটি হাসতে থাকেন বিজ্ঞানী পার্থপ্রতিম সেন। তারপর হঠাৎ অনুযোগের সুরে বলে ওঠেন,
এই দেখুন, এতক্ষণও আলাপ করিয়ে দিইনি আপনাদের সাথে।
নমস্কার জানালো রিঙ্কি ও পিঙ্কি দুজনে। ডক্টর সেন রিঙ্কিকে দেখিয়ে বললেন,
এই হলো গিয়ে আসল, পুরো নাম রিঙ্কি মণ্ডল। খুব ছোট থেকে রয়েছে আমার কাছে। বাবা মার কোনো খোঁজ খবর নেই। এই একরত্তি মেয়েটাকে আমার কাছে ফেলে যে সেই চলে গিয়েছে তারা আর ফিরে আসেনি। রিঙ্কি এখন আমারই মেয়ে। সারাদিন গবেষণায় এত ব্যস্ত থাকি যে ও বেচারির হাফ ধরবার উপক্রম। তাই একজন খেলার সাথে উপহার দিয়েছে ওকে, পিঙ্কি। রিঙ্কি নামের সঙ্গে মিলিয়ে নাম। হ্যাঁ, কম্পিউটার। আরও ঠিক ঠিক বলতে গেলে বলতে হয় এটি একটি হাইব্রিড কম্পিউটার। রিমোট কন্ট্রোল ব্যবস্থার পরিচালনার ব্যাপারে কোনো নতুনত্ব নেই। নতুন যা তা হলো এর তথ্য ধারণ ক্ষমতা। মানুষের মস্তিষ্কের চেয়েও বেশি ক্ষমতা সম্পন্ন মস্তিষ্ক রয়েছে এই কম্পিউটারটির, এবং সেই কারণে অদ্ভুত সব রকম জটিল পরিস্থিতির সুষ্ঠু মোকাবিলায় পিঙ্কির জুড়ি মেলা ভার।
চেহারার গড়নে যে পিঙ্কির সঙ্গে আশ্চর্য রকমের মিল আনা সম্ভবপর হয়েছে, তার জন্য অবশ্য একটি বিদেশি সংস্থার কাছে আমি ঋণী। লন্ডনের বেকার স্ট্রিটের মাদাম তুসোর নাম হয়তো আপনারা শুনে থাকবেন। ওখানকার শিল্পীরাই মোম দিয়ে বানিয়ে দিয়েছেন পিঙ্কিকে।
বলতে বলতে ডক্টর সেন পিঙ্কির কাঁধের ওপর হাত রেখে মৃদু একটা চাপ দিলেন। শরীরটা অমনি কয়েক খণ্ড হয়ে খুলে গেল। খণ্ডগুলো যত্ন করে টেবিলে তুলে সাজিয়ে রাখতে রাখতে পরম পরিতৃপ্তির সঙ্গে বললেন ডক্টর সেন।
ওকে নিয়ে এমন খেলা খেলতে আমার খুব ভালো লাগে, বুঝেছেন? এই এমনি করে মেরে ফেলা, আবার বাঁচিয়ে তোলা, আবার।
কিন্তু হায়, এভাবে যদি আপনি সত্যিকারের কোনো মৃত মানুষকে বাঁচিয়ে তুলতে পারতেন।
বাধা দিয়ে বললেন মিস্টার গুপ্ত। কথাটি শুনে হঠাৎ গম্ভীর হয়ে গেলেন ডক্টর সেন। আহত কণ্ঠে ধীরে ধীরে উচ্চারণ করলেন।
এরকম অদ্ভুত ইচ্ছে কেন যে আমার হয় আপনি জানেন না মিস্টার গুপ্ত। জানলে এমন বলতেন না। আমার 1 বছরের বাচ্চা মেয়েটা মাত্র দুদিনের জ্বরে যখন শান্ত হয়ে গিয়েছিল চিরকালের মতো, তখন পাগলের মতো চেষ্টা করেছিলাম আমি তাকে বাঁচিয়ে তুলতে। 3 দিন 3 রাত ছুতে দিইনি কাউকে, কিন্তু পারিনি। আর পারিনি বলেই ইচ্ছেটা আজও রয়ে গেছে ভিতরে।
ও সরি সরি ডক্টর সেন, অজান্তে আঘাত করে বসেছি আপনার খুব কোমল জায়গায়। এনিওয়ে, আর মাত্র দু একটা প্রশ্ন করতে চাই আপনাকে।
মিস্টার গুপ্ত রিস্ট ওয়াচের দিকে তাকিয়ে সময়টা দেখে নিলেন।
হ্যাঁ, করুন।
আচ্ছা, এমন একটি অদ্ভুত ইচ্ছে কেন আপনার মাথায় এলো? মানে আমি বলতে চাইছি, কোনো মানুষের অবিকল একটি নকল তৈরি করার কথা কি সেফ খেয়াল বসে ভেবেছিলেন আপনি?
না, সেও এক অদ্ভুত প্রেরণা বলতে পারেন। দিন দুয়েকের ছুটি নিয়ে গবেষণা কেন্দ্র থেকে বাড়ি গেছি সেবার। তখন আমি সবে যুক্ত হয়েছি এই কেন্দ্রের সঙ্গে। ঘরোয়া আলোচনায় আমার স্ত্রী হঠাৎ রসিকতা ছলে বলে বসল, আমাকে আর খোকাকে ছেড়ে দূরে পড়ে থাকতে যখন তোমার এতই খারাপ লাগে, তখন নাও না বানিয়ে একটা নকল করে, তোমাদের অসাধ্য তো কিছুই নেই। ব্যাস, সেই যে গেঁথে গেল মাথায়, আর মন গেল না অন্যদিকে। সত্যি কথা বলতে কি, আমার এই যুগান্তকারী আবিষ্কারের জন্যে আমার স্ত্রী দায়ী। অমন উদ্ভট একটা কথা যদি ও সেদিন বলে না ফেলতো, তবে হয়তো সারা জীবনেও নজর যেত না আমার ওদিকে।
আপনার এই আবিষ্কারের ভবিষ্যৎ, অর্থাৎ মানব সমাজে বিশেষ কোনো উপকার সাধনের সম্ভাবনা আছে কি এর মধ্যে?
উত্তেজিতভাবে বলে উঠলেন ডক্টর সেন।
নিশ্চয়ই আছে। এই যে বললাম, নিকট আত্মীয়কে ছেড়ে দূরে থাকার বেদনা লাঘব করতেই এই আবিষ্কার। তাছাড়া যখন কেউ পৃথিবীর মায়া কাটিয়ে চলে যাবে চিরকালের মতো, তখনও তার দ্বিতীয় সত্তা ঘুরে বেড়াবে পৃথিবীর বুকে। আত্মীয়, বন্ধু, প্রিয়জনের কাছে সেটাই যথেষ্ট নয় কি?
মৃত মানুষের গলা ধরা থাকে গ্রামাফোনের ডিস্কে বা ম্যাগনেটিক টেপে, চেহারা ধরা থাকে ফটোগ্রাফিক ফিল্মে, আর এ তো তার চেয়েও এফেক্টিভ কিছু।
আরও কিছু বলতে যাচ্ছিলেন ডক্টর সেন, কিন্তু ততক্ষণে উঠে দাঁড়িয়েছেন মিস্টার গুপ্ত। ওদের সঙ্গে ঘরের বাইরে এলেন ডক্টর সেন। তারপর হঠাৎ মনে পড়ে গেছে এমনইভাবে বললেন,
এই দেখুন, জিজ্ঞেস করব করব করেও ভুলে বসে আছি শেষ পর্যন্ত। আমার আবিষ্কার নিয়ে এত কথা জানতে চাইলেন, কিন্তু কারণটা তো একবারও বললেন না।
ঠোঁটের কোণে মুচকি হাসি এনে বললেন মিস্টার গুপ্ত।
বলবো, তবে এখন নয়, সময় মতো সব জানতে পারবে। চলি তাহলে।
বাইরে বেরিয়েই বলে উঠল কৌশিক, আমি কিন্তু কিছুতেই ভাবতে পারছি না সঞ্জুদা যে 17-র বি বাগবাজার স্ট্রিটের বাড়িতে এখন হিমাংশু নামে যে ছেলেটি রয়েছে সে আসলে ছেলেই নয়, একটি রোবট।
রিঙ্কিকে দেখেও কি ভাবতে পেরেছিলে?
তা অবশ্য ঠিক, কিন্তু
এখন আর বাইরে থেকে ফলো করা নয়, 17-র বিতে ঢুকে পড়ো চাকর ছদ্মবেশে। ব্যবস্থা আমি পাকা করেই রেখেছি। তোমার কাজ হবে খুব কাছ থেকে দৈনন্দিন সব মুভমেন্ট লক্ষ্য রাখা। ওটি একটি রোবট, I mean তথ্য প্রমাণগুলো ঠিক ঠিক খাড়া করা দরকার, তাই না?
ঠিক আছে সঞ্জুদা, কাল থেকেই ঢুকে পড়া যাক তাহলে। সপ্তাহ দুই বাদে আবার সেন্ট্রাল রিসার্চ ল্যাবরেটরির সেই নির্দিষ্ট কোয়ার্টারে গিয়ে হাজির হলেন সঞ্জীব গুপ্ত। অ্যাপয়েন্টমেন্ট করা ছিল না, খবর পেয়ে ল্যাবরেটরি থেকে চলে এলেন ডক্টর সেন।
দুঃখিত বিজ্ঞানী মশাই, আবার আপনাকে বিরক্ত করতে হচ্ছে।
না না, দরকার পড়লে আসবেন বই কি।
অমায়িক হাসি হাসলেন ডক্টর সেন।
একটা সাংঘাতিক খবর শোনাতে এসেছি আজ।
চোখের মণি দুটো ধারালো হয়ে উঠল সেন্ট্রাল আইবির তুখোড় অফিসার সঞ্জীব গুপ্তের। এক মুহূর্ত চুপ করে তিনি বললেন,
হিমাংশুকে চেনেন তো? হিমাংশু মল্লিক?
কোন হিমাংশুর কথা বলছেন মিস্টার গুপ্ত? হিমাংশু মানে হিমু, আমার সহকর্মীর বন্ধু বীরেন মল্লিকের ভাইপো।
হ্যাঁ, ঠিক তাই। হিমাংশু খুন হয়েছে
খুন?
আতকে উঠলেন পার্থপ্রতিম সেন।
সে কি? কি করে? কিভাবে?
আজ থেকে প্রায় মাসখানেক আগে। কিভাবে সে কথায় পরে আসছি।
অসম্ভব। আপনি বোধহয় ভুল করছেন মিস্টার গুপ্ত। গত পরশু আমি কথা বলেছি হিমুর সঙ্গে ওদের বাড়িতে।
বলেছিলেন, তাতে কোনো ভুল নেই। কিন্তু আপনিও ধোকা খেয়ে গেলেন শেষ পর্যন্ত বিজ্ঞানী মশাই।
কি বলছেন আপনি? কিছুই তো বুঝতে পারছি না আমি।
আপনি বুঝছেন না?
যে রোবটটি আপনি বানিয়ে দিয়েছিলেন আপনার বন্ধু বীরেন মল্লিককে, আমি তার কথাই বলছি। আপনার তৈরি নকল হিমাংশু আর যাকেই ধোকা দিক, আপনাকে নিশ্চয়ই পারেনি।
সঞ্জীব গুপ্তের কণ্ঠস্বর ক্রমশ রূঢ় হয়ে ওঠে।
আমি বীরুকে কখনো রোবট বানিয়ে দিইনি। আপনার অনুমান ক্ষমতার উপর বড্ড বেশি চাপ দিয়ে ফেলছেন মিস্টার গুপ্ত।
শান্ত সংযত কণ্ঠে ধীরে ধীরে উচ্চারণ করলেন বিজ্ঞানী।
হতে পারে নিজের হাতে তৈরি করে দেননি আপনি,
চিবিয়ে চিবিয়ে বললেন মিস্টার গুপ্ত।
তবে কলা কৌশল বলে দিয়েছেন বন্ধুকে।
এ প্রশ্ন তো ওঠেই না এখন। আমার এই আবিষ্কার আজ সর্বজনবিদিত, খুঁটিনাটি সবকিছুই বইতে বেরিয়েছে।
বেশ, বিশ্বাস করা গেল যে এই খুনের ব্যাপারে আপনি আদৌ জড়িত নন, কিন্তু আপনার বন্ধু বীরেন মল্লিককে তো আপনি ভালো রকমই চেনেন।
হ্যাঁ, চিনি বলেই আমার পক্ষে বিশ্বাস করা শক্ত যে বীরু তার আপন ভাইপোকে খুন করেছে।
শক্ত হলেও সত্যি, 2 আর 2 4 যেমন সত্যি তেমনই সত্যি।
উত্তেজিত হয়ে ওঠেন সঞ্জীব গুপ্ত।
জানেন জানেন কিভাবে মারা হয়েছে ওকে? শরীরের ভেতর দিয়ে হার্ট এক্সরে পাঠিয়ে। পোস্টমর্টেম রিপোর্ট তো আর মিথ্যে কথা বলবে না।
কিন্তু আমি যে এখনো ভাবতেই পারছি না।
হ্যাঁ ডক্টর সেন, আপনার বন্ধু বীরেন মল্লিকই খুন করেছে তার ভাইপোকে। একেবারে নিশ্চিত না হয়ে আমি এ কথা আপনাকে বলতাম না। একটা খালের ধারে নরম ভিজে মাটির ভেতরে গর্ত করে পুঁতে দিয়েছিল ডেড বডি। কোনোদিন হয়তো কেউ জানতেও পারত না, যদি না কুকুর বেড়ালে লাশটা টেনে না বার করত।
কিন্তু খুনই যদি করে থাকে বীরু, তবে এত কাঠখড় পোড়াতে গেল কোন উদ্দেশ্যে?
মুখের কথা লুফে নিয়ে উত্তর দিলেন মিস্টার গুপ্ত।
কাঠখড় পোড়ানোর উদ্দেশ্যটা তো জলের মতোই স্বচ্ছ। যান্ত্রিক নকলটির সাহায্যে কিছুদিন পার করে দিতে পারলেই একেবারে নিরাপদ হয়ে যেতেন বীরেনবাবু। ঘুণাক্ষরেও সন্দেহ করতে পারত না কেউ তাকে। একদিন দেখা যেত নিখোঁজ হয়ে গিয়েছে হিমাংশু। স্কুলে গিয়ে বা বন্ধুবান্ধবের সঙ্গে আড্ডা দিতে বেরিয়ে বা এখানে ওখানে গিয়ে আর ফিরে আসেনি বাড়িতে। অর্থাৎ সুকৌশলে যান্ত্রিক নকলটিকে তখন সরিয়ে ফেলতেন বীরেনবাবু। ততদিনে সত্যিকারের হিমাংশুর দেহটিও একেবারে বিলীন হয়ে যেত মাটির তলায়। বুঝেছেন বিজ্ঞানী মশাই, আপনার বন্ধুর প্ল্যানে ত্রুটি ছিল না কোথাও।
পকেট থেকে টিন বের করে চুরুট ধরালেন মিস্টার গুপ্ত। তারপর পরম পরিতৃপ্তির সঙ্গে একরাশ ধোঁয়া ছেড়ে বললেন,
যাই হোক, তারপর 17-র বিয়ের বাগবাজারের স্ট্রিটে গিয়ে যখন ধোকা লাগলো হিমাংশুকে দেখে, তখন হঠাৎই মনে পড়ে গেল আপনার সেই সাম্প্রতিক আবিষ্কারের কথা। খোঁজ খবর নিয়ে জানলুম আপনার বন্ধু রিসার্চ করেন ক্রিস্টালোগ্রাফির ওপর। দারোয়ানের কাছ থেকে এও জানলুম একদিন হিমাংশুকে ল্যাবরেটরিতে নিয়েও এসেছিলেন বীরেনবাবু।
কিন্তু কেন কেন এমন কাজ করলো বীরু? যাকে কিনা কোলে পিঠে করে মানুষ করেছে ছোট থেকে, তাকেই কিনা নিজের হাতে। ওহ,
গলা ভারী হয়ে আসে ডক্টর সেনের। দুহাতে মাথা চেপে ধরে নিজেকে সংযত করার চেষ্টা করেন তিনি। ধীরে ধীরে বলে চলেন মিস্টার গুপ্ত,
লোভ, লোভ মানুষকে জাহান্নামে নিয়ে যায়। স্নেহ, দয়া, মায়া কোনো কিছুরই মূল্য থাকে না তার কাছে। বাগবাজারের বাড়ি ছাড়াও কলকাতার বুকে আরও তিন তিনটে বাড়ি আছে বীরেনবাবুদের। ফ্যাক্টরির শেয়ার, পতিত জমি, ওষুধের দোকান ইত্যাদি মিলিয়ে পৈতৃক সম্পত্তির বহর তো আপনি জানেনই। এই বিশাল সম্পত্তির ভাগিদার হিমাংশুকে সরিয়ে ফেলাই যুক্তিযুক্ত বলে মনে করেছিলেন বীরেনবাবু, এবং তাই। ওহ, এই যে কৌশিক, তুমি এসে পড়েছ, ভালোই হলো। কিন্তু ও কই?
বাইরে রেখে এসেছি সঞ্জুদা।
নিয়ে এসো এখানে, ডক্টর সেনকে দেখাও।
একটু পরেই হিমাংশুর নকল রোবটটিকে সঙ্গে নিয়ে ঘরে ঢুকল কৌশিক। পেছন পেছন দুজন পুলিশ কনস্টেবল। মুহূর্তে নীরবতা নেমে এলো ঘরের ভেতর। সবাই বোবা হয়ে গেল হঠাৎ। নির্বাক বিকল রোবটটির ঠোঁটের কোণে এক টুকরো ব্যঙ্গের ঝিলিক। আবার দুহাতে কপালের দুপাশ চেপে ধরলেন ডক্টর সেন। গলা দিয়ে বিকৃত আওয়াজ শুধু বেরিয়ে এলো। মোলায়েম কণ্ঠে বললেন মিস্টার গুপ্ত,
ভেবে আর কি করবেন ডক্টর সেন, তার চেয়ে বরং চলুন আমার সঙ্গে, বাকি কাজটা সেরে আসি।
কোথায়?
ধীরে ধীরে মাথা তুললেন শোকাহত বিজ্ঞানী।
বীরেনবাবুর কাছে।
আর কোনো কথা বলার সুযোগ না দিয়ে ডক্টর সেনকে একরকম জোর করেই তুলে নিয়ে চললেন মিস্টার গুপ্ত। বীরেন মল্লিকের ল্যাবরেটরির রুমের দরজায় এসে থমকে দাঁড়াতে হলো সবাইকে। দরজা ভেতর থেকে বন্ধ। জানলাগুলো পুরো ঘষা কাচের তৈরি, ভেতরের কিছুই দেখা যায় না। হাত দিয়ে মৃদু ঠেলা দিয়ে দেখলেন মিস্টার গুপ্ত, দরজার মতো সেগুলো বন্ধ ভেতর থেকে। অগত্যা কলিং বেল টিপেও যখন সারা শব্দ পাওয়া গেল না, তখন বুঝতে অসুবিধে হল না যে বীরেনবাবু স্বেচ্ছায় দরজা খুলবেন না। ঠোঁটে বাঁকা হাসির ঝিলিক তুলে বললেন মিস্টার গুপ্ত,
আমাদের এই অযাচিত উপস্থিতিতে বড্ড বিরক্ত বোধ করেছেন বীরেনবাবু। বুঝে উঠতে পারছেন না কি করবেন এখন। কিন্তু আমাদেরও তো হাতে বেশি সময় নেই এক্ষুনি। এই যে উজ্জ্বল সিং, মার, লাথি মেরে ভেঙে ফেল দরজা।
কিন্তু সেগুন কাঠের মজবুত পাল্লা স্রেফ লাথির ঘায়ে ভাঙা তো আর চারটিখানি কথা নয়। অগত্যা শাবল এনে চার দিয়ে তবেই খোলা হলো। ভেতরে ঢুকে যে দৃশ্য চোখে পড়ল তা যেমন অভাবনীয় তেমনই ভয়ঙ্কর। এক্স রে মেশিনের লম্বা টিউবের সামনে একটি রিভলভিং চেয়ারে বসে আছেন বীরেন মল্লিক।
ঘাটটা একদিকে একটু কাত হয়ে আছে। চোখের দৃষ্টি স্থির, কড়িকাঠের দিকে নিবদ্ধ। হাতলের ওপর দিয়ে এলিয়ে আছে হাত দুটো। সুইসাইড! শেষ পর্যন্ত সুইসাইড করলেন বীরেন মল্লিক! বিস্মিত কণ্ঠে বলে উঠল কৌশিক। পরক্ষণেই তাড়াহুড়ো করে এগোতে গেল মৃতের দিকে। আস্তে করে তার হাত টেনে ধরে শান্ত কণ্ঠে বললেন মিস্টার গুপ্ত,
এদিকে নয়, ওদিকে। আগে এক্স রে মেশিনে সুইচ অফ করে এসো কৌশিক।
সরি সঞ্জুদা, একেবারে খেয়াল করিনি। সুইচ বোর্ডের দিকে দ্রুত পায়ে এগিয়ে গেল কৌশিক। মিস্টার গুপ্ত দাঁড়িয়ে রইলেন চুপচাপ। পাশে ডক্টর সেন। তার মুখের দিকে তাকিয়ে মনে হলো সব বোধ শক্তি লুপ্ত হয়ে গেছে সেখান থেকে। ভাবলেশহীন নির্বিকার দৃষ্টি মেলে দেখছেন তিনি বন্ধুকে। মৃতদেহের সামনের টেবিলে একটা কাগজ পড়ে আছে, খোলা কলমও একটা। কৌশিক কাগজটা জোরে জোরে পড়তে পড়তে এগিয়ে এলো মিস্টার গুপ্তের দিকে। এই চরম মুহূর্তে এই ভয়ঙ্কর খুনে এক্স রে মেশিনটার সামনে বসে কেবলই মনে পড়ছে আর চোখের সামনে ভেসে উঠছে বারবার সেই মুখ। আচ্ছা, সেই অসহায় নিষ্পাপ দু চোখের দৃষ্টি। এই চেয়ারে বসেই পরম নিশ্চিন্তে পরম নির্ভরতায় আমাকে দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছিল চিরকালের মতো। অথচ ওকে আমি মানুষ করেছি নিজের হাতে। সন্তানসমূহ সেই একরত্তি খুদে অবস্থা থেকে যখন হিমু হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে এসে ঝাঁপিয়ে পড়ত একসময় আমারই কোলে। না, এসব ভাবনা আজ অর্থহীন। বিবেক আমার কাছে মৃত, তাকে নতুন করে জাগাতে চাই না আর। এখন একটা কথাই সত্যি, আমার বেঁচে থাকার মেয়াদ শেষ, কারণ ধরা দেবার প্রশ্নই ওঠে না। লেখাটা এখানেই শেষ। কৌশিকের হাত থেকে নিয়ে খুঁটিয়ে পরীক্ষা করলেন মিস্টার গুপ্ত। তারপর সেটা ফিরিয়ে দিয়ে দ্রুত ঘরময় পায়চারি শুরু করে দিলেন। দেয়ালের কাছে কান নিয়ে গিয়ে কিছু শোনার চেষ্টাও করলেন। তারপর হঠাৎ চেঁচিয়ে উঠলেন,
যা ভেবেছি তাই, বীরেনবাবু পালিয়ে গেছেন।
কি বলছেন সঞ্জুদা? আপনার আপনার কি মাথা খারাপ হয়ে গেল নাকি? ইনি তবে কে? উত্তেজিত কণ্ঠে বলে উঠল কৌশিক। চেয়ারে এলিয়ে পড়া দেহটার দিকে দৃষ্টি নিক্ষেপ করে মিস্টার গুপ্ত বললেন,
মল্লিকের নকল বীরেন রোবট।
কৌশিকের চোখের মণি দুটো ছিটকে বেরিয়ে আসতে চাইছে। মিস্টার গুপ্ত আবার বললেন,
দেওয়ালের ওই জায়গা লক্ষ্য করে দেখো, কি দেখছো?
কই, কোন জায়গাটা?
ও, এখানে এখানে না, কিছুই দেখছি না তো সঞ্জুদা।
আরে দেখোই না ভালো করে, তোমার দৃষ্টিশক্তি যে এতই দুর্বল হয়ে পড়েছে তা তো জানা ছিল না কৌশিক।
রীতিমতো অধৈর্য হয়ে ওঠেন সঞ্জীব গুপ্ত। হ্যাঁ হ্যাঁ সঞ্জুদা, একটা ফাটল মনে হচ্ছে। দেয়ালের খুব কাছে চোখ নিয়ে গিয়ে বলে কৌশিক।
তা মনে হচ্ছে বটে। আসলে কিন্তু এটাই গুপ্তকক্ষের প্রবেশপথ।
বলতে বলতে দেয়ালে কয়েক জায়গায় পরপর চাপ দিতে থাকেন মিস্টার গুপ্ত। হঠাৎ সরসর শব্দে খানিকটা দেয়াল সরে গেল এক পাশে। গুপ্ত কক্ষ ঠিক নয়, নজরে পড়ল গোলাকার সুড়ঙ্গ পথ। কিছুটা নিচে গিয়ে আবার ঊর্ধ্বমুখী হয়েছে। তারপর আর দেখা যায় না, নিশ্ছিদ্র অন্ধকার। সবাই মিলে ঢুকে পড়লেন সেই অপরিসর সুড়ঙ্গে। অতি কষ্টে পাশাপাশি দুজন চলতে পারে। টর্চ জেলে সন্তর্পণে এগোতে এগোতে এক জায়গায় এসে কিছুটা আলোর রেখা চোখে পড়ল। মনে হলো ওখানে একটা ঘরের মতো রয়েছে এবং সেই ঘর থেকেই ছিটকে আসছে আলো। পকেট থেকে রিভলভার বের করে নিঃশব্দে এগোতে লাগলেন মিস্টার গুপ্ত। অন্যদের বললেন দূর থেকে তাকে অনুসরণ করতে। 25-30 গজ পার হতে সময় লেগে গেল 10 মিনিট কি আরও বেশি। তারপর সেই আলোর উৎসের কাছে আসতেই সব পরিষ্কার হয়ে গেল জলের মতো। ঘরটর কিছুই নয়, সুড়ঙ্গ পথ শেষ হয়ে বাইরের রাস্তায় গিয়ে মিশেছে। মুখটা বেশ চওড়া, তাই ভেতরে আলো ঢুকছে যথেষ্ট পরিমাণে। বাইরে বেরিয়ে দেখা গেল সুড়ঙ্গের মুখে একপাশে ভারী পাথরের গোলাকার চাই পড়ে আছে। কোনো যান্ত্রিক ব্যবস্থায় ওটা সরিয়ে যে বীরেনবাবু বেরিয়ে গেছেন বাইরে, তাতে আর কোনো সন্দেহই রইল না। ল্যাবরেটরিতে যখন ফিরে এলেন মিস্টার গুপ্ত, ততক্ষণে নিজেকে অনেকটা সামলে নিতে পেরেছেন ডক্টর সেন। বললেন,
কোনো খোঁজ পেলেন শয়তানটার?
না, এমন একটা সম্ভাবনার কথা ঘুণাক্ষরেও মাথায় আসেনি আমার। এমন একটা টানেল যে গজিয়ে উঠতে পারে আপনাদের সেন্ট্রাল রিসার্চ লাইব্রেরিতে, সেটা তো আমার জানার কথা নয় ডক্টর সেন।
আফসোসের চেয়ে বিরক্তিটাই বেশি প্রকাশ পেল মিস্টার গুপ্তের কণ্ঠে। পুলিশ দিয়ে ঘিরে ফেলা হয়েছিল পুরো চৌহদ্দিটা, মাছি পর্যন্ত গলার কথা নয়, কিন্তু ওই লম্বা সুড়ঙ্গ পথ নির্বিঘ্নেই বিপদ সীমা পার করে দিয়েছে বীরেনবাবুকে।
ছাড়বেন না মিস্টার গুপ্ত, হাল ছাড়বেন না।
চিৎকার করে ওঠেন বৃদ্ধ বিজ্ঞানী পার্থপ্রতিম সেন। কপালের দুপাশের রগ দুটো ফুলে ওঠে প্রবল রক্তচাপে। অতি কষ্টে নিজেকে সংযত করে বলেন,
ওকে যদি ধরতে না পারেন মিস্টার গুপ্ত, তবে পৃথিবীময় ছড়িয়ে পড়বে এই সাংঘাতিক খুনের বীজ। কেউ কাউকে বিশ্বাস করবে না। সন্দেহের জ্বালা কুড়ে কুড়ে খেয়ে ফেলবে সারা দুনিয়াটাকে। শেষ পর্যন্ত মানুষ আর মানুষ থাকবে কিনা সন্দেহ।
আগে আপনার এসব ভাবা উচিত ছিল ডক্টর সেন। বীরেনবাবু ধরা পড়লেও আপনার আবিষ্কারকে তো আর বাক্সবন্দি করে রাখা যাবে না।
ঠিকই বলেছেন মিস্টার গুপ্ত, তীর একবার হাত থেকে বেরিয়ে গেলে তাকে আর ফিরিয়ে আনা যায় না। তবে এগোতে হবে ভিন্ন পথে। এক্স রে যেমন বাইরের আবরণ ভেদ করে ভেতরের ছবি তুলে আনে নিখুঁত, তেমনি মানুষের নকল আবরণের আড়ালে লুকোনো সত্যিকারের রূপটা তুলে ধরার ব্রত গ্রহণ করলাম আমি আজ থেকে।
ঠিক বোঝা গেল না আপনি কি বলতে চাইছেন।
বলছি, যন্ত্রের সাহায্যে তোলা সেই ছবিতে যদি পাওয়া যায় কদর্য কুৎসিত কোনো ক্ষত, তবে তা সারিয়ে তোলার ব্যবস্থা করা যাবে। মানুষকে করে তোলা যাবে সত্যিকারের মানুষ। লোভ, জিঘাংসা ইত্যাদি সাংঘাতিক প্রবৃত্তগুলো যুগ যুগ ধরে বংশ পরম্পরায় শিকড় মজবুত করে চলেছে। আমি এবার আঘাত করব সেখানেই, এক্কেবারে মূলে।
মন্ত্রমুগ্ধের মতো শুনছিল কৌশিক। ডক্টর সেন চুপ করতেই সম্বিত ফিরে পেল। মিস্টার গুপ্ত ধীরে ধীরে হাত বাড়িয়ে দিলেন বিজ্ঞানীর উদ্দেশ্যে। আস্তে ঝাঁকুনি দিয়ে বললেন,
Wish you all the very best doctor Sen. মনে রাখবেন, আপনার সাফল্যের ওপরই গড়ে উঠবে ভবিষ্যৎ পৃথিবীর রূপরেখা।
এক রাশ ধোঁয়া ছেড়ে মানুষগুলো যখন গর্জন করতে করতে বেরিয়ে গেল সেন্ট্রাল রিসার্চ ল্যাবরেটরির চৌহদ্দি ছাড়িয়ে, তখন অন্ধকার বেশ গাঢ় হয়েছে। ডক্টর সেন এসে দাঁড়ালেন জানালায়। সেখানে তখন বিশ্ব ব্রহ্মাণ্ডের সমগ্র ছবি। কালো আকাশের সীমাহীন বিস্তারে দুধ সাদা ছায়াপথ।